আসসালামু আলাইকুম। আজকে ইন্ডিয়ান ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিব। আপনি ইন্ডিয়ান ভিসার জন্য আবেদন করছেন, সেটা মেডিকেল ভিসা হোক, মেডিকেল অ্যাটেন্ডেন্স ভিসা হোক, এন্ট্রি ভিসা হোক, ডাবল এন্ট্রি ভিসা হোক, স্টুডেন্ট ভিসা হোক, বর্তমানে কিন্তু এই ভিসাগুলোই ইন্ডিয়ান সরকার দিচ্ছে। তো আবেদন করার পর আপনি সকল কাজ করছেন, আবেদনপত্র আপনি আপনার সেন্টারে জমাও দিছেন। তো জমা দেওয়ার পরে তারা কিন্তু আপনার পাসপোর্টটাও নিয়ে নিবে। এখন এই পাসপোর্টটা যখন বিতরণ করবে তার জন্য তারা আপনাকে একটা টোকেন নাম্বার দিবে। তো পাসপোর্ট নেওয়ার পরে, আপনার ভিসা আবেদন নেওয়ার পরে তারা আপনাকে একটা টোকেন দিবে। এখন কথা হচ্ছে, এই টোকেনটা যদি আপনি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি পাসপোর্ট কিভাবে নেবেন, সেক্ষেত্রে পাসপোর্ট নেওয়ার প্রসেসটা কি, আজকে এটাই আলোচনা করব এই ভিডিওতে। তো আপনি যদি টোকেনটা হারিয়ে ফেলেন, টোকেন হারিয়ে গেলে টোকেন ছাড়া যদি আপনি আপনার আইবিএসি সেন্টারে যান, কখনোই কিন্তু আপনার পাসপোর্ট দিবে না ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেলে। তো আপনাকে কি করতে হবে, আপনার নিকটস্থ পুলিশ স্টেশনে যাবেন, গিয়ে সেখানে একটি সাধারণ ডায়েরি করবেন, একটা জিডি করবেন। জিডি করার পরে এই জিডির আসল কপি রাখবেন। দেন আপনাকে একটা আবেদন করতে হবে যে আপনার টোকেনটা হারিয়ে গেছে অমুক অমুক জায়গা থেকে, যদি মনে থাকে সেগুলো উল্লেখ করে দিবেন। এই আবেদনপত্রের উপরে আপনার একটা ছবি রাখবেন যা কাউন্টারে জমা দিতে হবে। সুতরাং আপনি একটা আবেদনপত্র, একটা পাসপোর্ট সাইজের ছবি আর আসল জিডি কপি নিয়ে কাউন্টারে জমা দিবেন। এই তিনটা জিনিস জমা দিলে আপনি আপনার পাসপোর্টটা পেয়ে যাবেন। আর যদি এই কাজগুলো আপনি না করেন তাহলে কিন্তু আপনি আপনার পাসপোর্ট পাবেন না। আর একটা জিনিস মাথায় রাখবেন, টোকেন একটি গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই এটা আপনি ভালোভাবে সংগ্রহ করার চেষ্টা করবেন। আর হারিয়ে গেলে আমি যে প্রসেসটা দেখিয়ে দিলাম সেই প্রসেসেই আপনি কাউন্টারে গিয়ে আপনার পাসপোর্ট পেতে পারেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।